আজকের যে ভিডিওটা সেটা একটু আলাদা রকম হবে। আমি সবসময় ইন্টারনেট থেকে যেগুলো পাই সেসব কথা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সবার অ্যালগোরিদম সমান নয়, সবার কাছে সব খবর পৌঁছায় না। মেয়েরা কিভাবে লেফট রাইট সেন্টার বুলির শিকার হচ্ছে সেগুলো আমি তোমাদের জানানোর চেষ্টা করি। এই চ্যানেলটা আমি শুরুই করেছিলাম এই কারণে, আর তার সাথে মেয়েদের সাথে কি হচ্ছে এই দুনিয়ায় সেটা জানানোর জন্য। আমি এখানে বলি, বিশেষ করে ভারতের মতো দেশে, ভারতের মতো আরো অনেক পাশাপাশি দেশ আছে। আমি যখনই দেশের কথা তুলি, আমি জানি না কেন সবাই দেশ নিয়ে প্রতিযোগিতা করতে শুরু করে দেয় আমার কমেন্ট সেকশনে। আমি আমার দেশ নিয়ে কথা বলবো। আমি আমার দেশে সুরক্ষিত নই এবং কেন সুরক্ষিত নই সেই বিষয়ে প্রশ্ন করার অধিকার আমার আছে। আমি তোমাদের অনেক ভিডিও রেফারেন্স দিয়ে দেখানোর চেষ্টা করি কতটা অনিরাপদ মেয়েদের জীবন হতে পারে এই দেশে। আজ আমি তোমাদের সাথে আমার এমন একটা ঘটনা শেয়ার করতে চাই যেটা সাম্প্রতিক সময় আমার সাথে ঘটেছে। train journey সবসময় আমার কাছে adventure, but I never thought that I would have this type of adventure in my life. এটা ঘটে গেছে আর আমি সেটা শেয়ার করতে চাই। আমি মুম্বাই যাওয়ার উদ্দেশ্যে গীতাঞ্জলি এক্সপ্রেস বেছে নিয়েছিলাম। সাধারণত এখনো অবধি আমি যা উপলব্ধি করেছি, তোমার যদি কনফার্ম সিট থাকে এবং তুমি যদি মেয়ে হও, বেশিরভাগ সময় আপার বার্থ দেওয়া হয়। আমার কাছে যতবার কনফার্মড সিট ছিল ততবার আমার সাথে এটাই হয়েছে। এবার উপরের বার্থ হলে যেটা হয় সেটা হচ্ছে আশেপাশের যারা আরএসি আছে তারা রাতে ঠিকমতো ঘুমাতে পারে না, কারণ কনফার্ম সিটধারীরা তো নিজেদের বার্থ অনুযায়ী শোবে। তাই জন্য আরএসি সিট যাদের থাকে সেই মানুষগুলো দিনের বেলায় ট্রেনে উঠে আপার বার্থে উঠে ঘুমিয়ে পড়ে, যাতে রাতে বেশি ঘুমের দরকার না পড়ে বা টায়ার্ড না লাগে। যেহেতু আমার আপার বার্থ, তার মানে আমার তিন নম্বর সিটটা হচ্ছে আমার দিনের বেলা। সাধারণত সকালে আমি ঘুমোতে চাই না, যারা উপরে গিয়ে ঘুমোতে চায় তারা ঘুমোতে পারে, আমি তাদের জায়গা করে দিতে ভালোবাসি। আমি নিজের মতো আমার নির্ধারণ করা সিটে বসি। পুরো বগি ফুল ছিল। একজন মধ্যবয়স্ক পুরুষ এগিয়ে এসে আমার বিপরীত সিটে বসে। তার হয়তো মিডল বার্থ ছিল, আমি জানি না, মাঝখানের সিটে বসে। বসলো কি বসলো না, বসার সঙ্গে সঙ্গে অনর্থকভাবে আমাকে দেখতে থাকলো। একটা মেয়ে হয়ে জন্মালে আমরা বুঝতে পারি কেউ আমাদের ফলো করছে বা কেউ আমাদের দিকে কনস্ট্যান্ট তাকিয়ে আছে কিনা। এটার কোনো ব্যাখ্যা নেই। এটা মেয়েদের কাছে প্রাকৃতিক একটা অনুভূতি। পাশ থেকেই তাকাক, পেছন থেকেই তাকাক, আর এভাবেই তাকাক, যেভাবেই তাকাক। আর এ তো আমার সামনে বসে আছে, এই লোকটা পুরো মুখোমুখি বসে আছে। আমি আমার মতো ফোনে স্ক্রোল করছি, কিন্তু আমি বুঝতে পারছি কুড়ি তিরিশ মিনিট ধরে কনস্ট্যান্ট লোকটি আমার দিকে তাকিয়ে আছে। যেহেতু একজন আমার সামনে বসে লাগাতার আমার দিকে তাকিয়ে আছে, আমি একটা সময় বিরক্ত হয়ে যাই, আমি আর স্থির থাকতে পারি না। আমি সরাসরি সেই লোকটার চোখে চোখ রেখে আমি হিন্দিতে তাকে জিজ্ঞেস করি, আপকো কুছ পুছনা হ্যায়, কুছ চাইয়ে? মানে তার বাংলা হচ্ছে আপনার কি কিছু দরকার, আপনার কি কিছু চাই, আপনি কি কিছু বলবেন? এবং আমি এটা ভুরু কুচকেই জিজ্ঞেস করি। উনি আমাকে মুখের ওপর বলেন না। আমি আবার আমার নিজের মতো ফোন স্ক্রোল করতে শুরু করলাম। মাঝে মাঝে কোনো হকার যাচ্ছিল, তাদের আমি দেখছিলাম কি খাবার নিয়ে যাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারি সেই লোকটা এক ঘন্টা চলে গেল, দেড় ঘন্টা বয়ে গেল, সে আমার দিকে তাকানো থামাচ্ছে না। এই মুহূর্তে আমার পক্ষে আর ওইখানে বসে থাকা সম্ভব হলো না। মাইন্ড you, বগিটা কিন্তু ভর্তি ছিল। আপনি কি কিছু বলবেন, আপনি তাকিয়ে আছেন, আমি এই কথাটা জিজ্ঞেস করেছি, সবাই কিন্তু দেখেছে, সবাই কিন্তু বুঝতে পারছে যে লোকটা স্ট্রেট আমার দিকে তাকিয়ে আছে, সোজা। এই মুহূর্তে আমি বিরক্ত হয়ে সিট থেকে উঠে পড়ি। উঠে আমার আপার বার্থে যে শুয়েছিল, যে ঘুমোচ্ছিল, আমি তাকে ডাকি, ডেকে আমি বলি, নিচে আও, মুঝে উপর জানা হ্যায়, মানে তুমি নিচে এসো, আমি উপরে যেতে চাই। সে নেমে গেল। আমি আমার ব্যাগপত্র যা ছিল সব নিয়ে উপরে চলে যাই, মানে সিটের নিচেও আমার কিছু নেই, সব কিছু নিয়ে আমি উপরে চলে যাই। ভাবছিলাম উপরে চলে গেলে শুয়ে পড়লে তো আর কেউ তাকাবে না, কিন্তু না, সে উপরে ঘাড় উঁচু করে তাকিয়ে থাকতে লাগলো। আমি যখনই train journey করি তখনই আমি বই ক্যারি করতে ভালোবাসি। এবার আমি তিনটে বই নিয়ে গেছিলাম, অনেক দূরের যাত্রা তো অনেকটা সময় লাগবে, তাই ভেবেছিলাম তিনটে বই শেষ হয়ে যাবে। বইতে মন দেওয়ার চেষ্টা করছি, আমি একটা পাতা শেষ করার চেষ্টা করছি, আমি পড়ছি, কে কিভাবে তাকাচ্ছে আমার কিছু যায় আসে না, আমি পড়বো। এই বইটা আমার পড়ার ইচ্ছা ছিল, আমি বইটা শেষ করব। আমি কিছুতেই পড়তে পারছি না। কেউ যদি কাউকে ধারাবাহিকভাবে দেখে থাকে, কোনো কিছুতে কনসেন্ট্রেট করা খুবই কঠিন। আমি বই বন্ধ করে একটু চোখ বন্ধ করার চেষ্টা করলাম, তাও আমার যেহেতু মাথায় চলছে কেউ না কেউ তাকিয়ে আছে। যখনই আমি কোনোভাবে চোখ খুলছি, হঠাৎ করে চোখ খুলছি, সিগন্যাল ঠিক না দিচ্ছি না, আমি জাস্ট চোখ খুলছি, চোখে চোখ পড়ে যাচ্ছে আমার, মানে ও সোজা আমার দিকেই তাকিয়ে আছে। এই মুহূর্তে আমি ঠিক করলাম, আমি যা খাবার এনেছিলাম বাড়ি থেকে সেটা আমি খেয়ে নিই। আমি উঠে বসলাম আপার বার্থে, নিচে আর যাইনি। আপার বার্থে বসে খেতে খেতে আমি ঠিক করলাম এই মুহূর্ত থেকে আমি লোকটাকে রেকর্ড করা শুরু করব। আমি তার চোখে চোখ রেখে মোবাইল দিয়ে রেকর্ড করা শুরু করি, সাথে আমি খাচ্ছি, কিন্তু রেকর্ড করার সাথেও নরকের কিটটার সাহস দেখো। এই মুহূর্তে কিছু low class fragile boy already comment করা শুরু করে দেবে যে তুমি কি পড়েছিলে। তাই আমি রেকর্ড করেছি নিজেকে যে আমি কি পড়েছিলাম। একটা over sized literally double X L kurti আর প্যান্ট পরেছিলাম, যাতে কোনো কিছু দেখা না যায়। আমি আমার হাতটুকু পর্যন্ত ঢেকে যাওয়া পছন্দ করি, কারণ আমি পাবলিক ট্রান্সপোর্টে যাচ্ছি। ভারতের অবস্থা এখন জঘন্য। আমি যখন এর আগের বার মানালি ঘুরতে গেছিলাম তখনও আমি একই কুর্তি পরেছিলাম। এই একটাই কুর্তি আমার আছে যেটাতে আমার কোনো শরীরের অংশ দেখা যায় না বা বোঝা যায় না, যাতে কোনো কিছু এমফাসাইজ না হয়, তাই জন্য আমি ডাবল এক্সেল এর কুর্তি পরে যাই। তবুও তার চোখ ঘুরে বেড়াচ্ছিল আমার পুরো শরীরে। আমার রেকর্ডিং করা দেখেও সে তাকানো বন্ধ করে না। আমি এই মুহূর্তে রাগে গুগল করতে থাকলাম, যদি কেউ ধারাবাহিকভাবে অদ্ভুতভাবে ক্রিপিভাবে তাকায় আমি কি পুলিশকে ডাকতে পারি, রেলওয়ে কর্তৃপক্ষকে জানাতে পারি? কোনো স্পষ্ট মানসম্মত উত্তর আমি পাই না। আর আমি নিজেও জানি তাকালে আমি কি বা বলবো, কি করবে, সে বলবে হয়তো সে তো তাকাচ্ছে, এবার আমি তাকে কি বলবো, কিরম ভাবে তাকাচ্ছে। এরপর এই লোকটা একটা অচিন্তনীয় কাজ করলো। আর এসির আপার বার্থটা খালি ছিল সেই মুহূর্তে, একজন নেমে গেছিল যে ঘুমাচ্ছিল, সে তৎক্ষণাৎ আর এসির আপার বার্থে চলে গেল, যাতে সে উঠে গিয়ে উপর থেকে আমাকে দেখতে পারে, তাকে ঘাড় উঁচু করে আর না দেখতে হয়। উঠে একইভাবে আমার দিকে তাকিয়ে থাকলো। আমি কতক্ষণ একভাবে শুয়ে থাকবো, আমি কতক্ষণ উপরে একভাবে উঠে বসে থাকবো, আমি ওইটুকু জায়গায় কি করার চেষ্টা করব। আমি ঘুমানোর চেষ্টা করলাম, বই পড়ার চেষ্টা করলাম, কিন্তু আমার মাথা কাজ করছে না। আমি এই মুহূর্তে আর কোনো উপায় না দেখে ইউনিভার্সকে ডাকছি যে আর যাই হোক এই লোকটা যেন রাত্রে স্টে না করে, রাত হওয়ার আগেই যেন এ নেমে যায়। যেখানেই থাকো তুমি দেখো, এ যেন রাত্রে কোনোভাবেই এই বগিতে বা এই দিকে না থাকে। কিন্তু তার কনফার্ম সিট ছিল, সেখানেই থাকবে, সে অন্য কোথাও যাবে না। আমি আপার বার্থে থাকবো, আমি শুয়ে থাকবো, আলো নিভে যাবে, শুনশান হয়ে যাবে, আমার কখনো না কখনো চোখ লেগে যাবে। কিছু কিছু সময় সে তাকানো বন্ধ করছিল। কোন সময়গুলো? যখন সে ফোনে কথা বলছিল। আমার বাড়ি থেকে বেরোলেই যখনই কোথাও যাই, রেড চিলি পাউডার, ছুরি আর হচ্ছে ওই সেলফ ডিফেন্স কিটটা, যে অ্যালার্মটা, কোনো লাভ হয় না, তাও রাখি। আমি সবসময় মনে করছি আমি যেন কোনো যুদ্ধে বেরোচ্ছি, আমি কোনো রণক্ষেত্রে যাচ্ছি, তাই জন্য আমাকে এগুলো সবসময় ক্যারি করতে হয়। সবাই দেখছিল, সবাই বুঝছিল, কিন্তু কেউ কিছু বললো না। যদি আমি উনিশ বছর বয়সী মৌলি হতাম তাহলে আমি ভয় পেতাম, আমার কান্না পেত, আমি ভয়তে কাঁপতে শুরু করে দিতাম। কিন্তু এই বয়সে এসে তো আর এইসব সম্ভব না। এই বয়সে এসে I don't even take bad behaviours from men specially. আমি শারীরিকভাবেও শক্তিশালী, কারণ আমি প্রত্যেকদিন হেভি লিফটিং করে যতটা পেরেছি নিজেকে স্ট্রং করার চেষ্টা করেছি। আমি যদি কারোর সাথে আগে থেকে বাজে ব্যবহার না করি, কেউ যদি আমার সাথে বাজে ব্যবহার করে, আমি এক মুহূর্তের জন্য আজকের দিনে দাঁড়িয়ে চুপ করে দাঁড়িয়ে থাকি না। কেউ যদি আমাকে গালাগালি দেয় আমি তাকে ঘুরিয়ে গালাগালি দেবো। কেউ যদি আমার গায়ে হাত তোলার চেষ্টা করে আমি তার হাত ভেঙে গুড়িয়ে দেবো। আমি নিজেকে এইভাবে তৈরি করেছি। আমি কাউকে দেখে ভয় পাই না, আমার কিছু যায় আসে না, এরকম একটা ব্যাপার আমার। আমার মাথায় শুধু চলছে যে ও যদি আমাকে কোনোভাবে টাচ করার চেষ্টা করে আমি এখানে কিন্তু মারপিট শুরু করে দেবো। আমি যেন ঠান্ডা থাকতে পারি, আমার সাথে যেন এটা না হয়, ওই দিক থেকে যেন কোনো ইনিশিয়েটিভ না আসে, তাহলে এখানে হয়তো অনেক কিছু হয়ে যেতে পারে। কারণ আমি আর এখন এক মুহূর্ত চুপ করে থাকি না। আমি কোনো কিছুর প্ররোচিত না হলে সেটা সহ্য করবো না। সে বারবার আমার বার্থের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, চার্জ দেওয়ার চেষ্টা করছে, জানলার সামনে আসছে, আমি শুধু দেখছি, কিন্তু তার সাথে আমার মাথাও গরম হচ্ছে যে আমার সময় নষ্ট হচ্ছে। আমি বই পড়তে পারতাম, কিন্তু আমি পড়তে পারছি না, কারণ আমি কনসেন্ট্রেটই করতে পারছি না। সৌভাগ্যবশত মাঝরাত হওয়ার আগেই নটা দশটা নাগাদ ট্রেন থেকে নেমে যায়, আর আমি জাস্ট ইউনিভার্সকে ধন্যবাদ দিচ্ছি যে রাতের আগেই নেমে গেল। যাক, তুমি শুনেছো। আমি জানি না আমি কতটা ভুল, কিন্তু প্রায়শই আমার ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছে, আমি দেখেছি, তাই জন্যই আমি বলছি। যখনই আমি বাইরে গেছি, বিদেশে কেউ আমাকে পাত্তাও দেয় না, কেউ আমাকে দেখেও না। জানো তো, তুমি যা পারছো করো, তুমি যেভাবে হাঁটছো হাঁটছো, যা পারছো পড়ছো, কেউ তোমাকে দেখছে না, এটা একটা অন্য লেভেলের কমফর্ট মেয়ে হয়ে। কেউ পাত্তা দিচ্ছে না, আমি পাত্তা চাই না, তুমি দেখো না আমাকে, আমার কিছু যায় আসে না। কিন্তু যখনই আমি দেখেছি একজন ভারতীয় লোক বা বাংলাদেশি লোক বা পাকিস্তানি, যাই হোক, এই পাশাপাশি ছেলেরা মূলত পুরুষেরা, তারা এমন ভাবে দেখে, তাদের দেখার ধরনটা এতটাই খারাপ যে তুমি চাইলেও অগত্যা ইগনোর করতে পারবে না। তারা সবসময় তোমাকে কোনো বস্তু মনে করবে, অবজেক্টিফাই করবে। আর মেয়েরা, তোমরা যারা দেখছো, তোমাদের আমি কিছু কথা শেষে বলতে চাই। এই সমাজের এই যুগে দাঁড়িয়ে ছেলেরা সবচেয়ে বড় কৌতুক ভাজন, সবচেয়ে বড় ভীরু, সবচেয়ে বড় কাপুরুষ। এই যুগে আর নেতাজি জন্মায়নি, এই যুগে শয়ে শয়ে মহাত্মা গান্ধী জন্মেছে। তোমরা যদি না জেনে থাকো, মহাত্মা গান্ধী ছোট মেয়েদের সাথে শুতেন, মেয়েদের যেভাবে অবজেক্টিফাই করতেন। তোমরা যদি বেঙ্গল ফাইলস না দেখে থাকো অবশ্যই দেখো। এটা নেপাল বা অস্ট্রেলিয়া বা প্যারিস নয়, বা এটা এমন কোনো দেশ নয় যেখানে মানুষ জানে কিভাবে সমবেত হয়ে প্রতিবাদ করতে হয়। ক্যান্ডেল মার্চ ছাড়া এরা কিছুই করতে পারে না। কলকাতা এবং অন্য রাজ্যগুলোর ঘটনাও একই। তোমরা সবাই দেখতে পাচ্ছ কি হচ্ছে, তোমরা সবাই জানো কে জাস্টিস পেয়েছে আর কে জাস্টিস পায়নি। তাই মেয়েরা মনে রাখবে, নিজের সাথে সবসময় সেলফ ডিফেন্স কিট রেখো। সেলফ ডিফেন্স কিট তোমাকে হয়তো কোনোভাবেই বাঁচাবে না, কিন্তু কিছুটা হলেও করবে। Something is better than nothing. কিছু থাকাই শূন্যের চেয়ে ভালো। যদি একটা সামান্য রোগা পিলপিলে ছেলেও তোমার হাত ধরে, তুমি হাত নাড়াতে পারবে না, তুমি পারবে না। তাদের শারীরিক শক্তি হরমোনের ভিন্নতার কারণে আলাদা হবেই। এটা তোমাকে কোনোভাবে নিরাপত্তা দেবে না, কিন্তু কিছুটা হলেও তোমার মনে সাহস যোগাবে। আমার কাছে এরকম অগুন্তি হ্যারাসমেন্টের ভিডিও আছে। হ্যাঁ, আমি কখনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করিনি, তবে সেগুলো আমি সযত্নে গুগল ড্রাইভে রেখেছি। প্রায়শই বাইরে গেলে অদ্ভুত অদ্ভুত ঘটনা আমার সঙ্গে গড়াগড়ি করতে চায়। আমিও নিজের সেফটির জন্য যতটা সম্ভব রেকর্ডিংই করে রাখি, কারণ প্রমাণ ছাড়া তো আজকালকার দিনে কোনো কাজ হয় না, তাই না? কিন্তু এবার ভাবলাম এই ঘটনাটা শেয়ার করব, কারণ এবছরের শুরুর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম ভুলের বিরুদ্ধে কথা বলবো, চুপ করে থাকবো না। এবার আর আমি ভয় পাবো না, এবার আর আমি নীরব থাকবো না। আমি বলবো যে মেয়েদের জীবনে প্রতিদিন এরকম ঘটনা ঘটে। আমাদের মেয়েদের একটা অদ্ভুত ব্যাপার আছে জানো তো, আমরা মুখ ভুলি না। এক্স ওয়াই ক্রোমোজোমের মুখগুলো তো নয়। বিশেষ করে এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ট্রিগার হচ্ছে, যারা এত কিছু বলার পরেও নেগেটিভ কমেন্ট করছে, এগুলোর মানে একটাই, তারা নরম পাথরের এবং এটা একটা বড় সমস্যা। জুম করে চেহারাগুলো দেখে রেখো। যদি এই লোকগুলোকে কখনো দেখো রাস্তায়, ডেটিং অ্যাপে বা অন্য কোথাও, দূরত্ব রাখবে। চারপাশে কি হচ্ছে সেটা লক্ষ্য রেখো, সবসময় সতর্ক থেকো। আমরা একদিকে কিছুই করতে পারি না, আমাদের সিকিউরিটি সিস্টেম ভগ্ন, দেশের সেফটি প্রোটোকল ভঙ্গুর, তাই নিজের খেয়াল নিজেই রেখো।